এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে কোন পথ তোমরা চাও? আমরা তখনই বলি, আল্লাহ সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ও আল্লাহ অন্য কোন পথ আমি চাই না, যেই পথে চলে তোমার অসংখ্য অগণিত বান্দাগণ তোমার রহমত প্রাপ্ত হয়েছে, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে তারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আশারায়ে মুবাশশারার সাহাবী ছিলেন কতজন? এর ভিতরে কে বলতে পারবেন? কথা বলেন। 10 জন। ইল্লা মাশাআল্লাহ, বলেন মাশাআল্লাহ। আমি খুব খুশি হয়েছি, আপনারা অনেক কিছু পড়েন মাশাআল্লাহ। আচ্ছা, আশারায়ে মুবাশশারার 10 জন সাহাবীর ভিতরে একজন সাহাবীর নাম বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা তো অনেকেই 5টাও পর্যন্ত বলে ফেলেছেন। যদি চেষ্টা করেন 10 জনও পেরে যাবেন। তবে আশরায়ে মুবাশশারা যারা জান্নাত প্রাপ্তি হয়েছিলেন, দুনিয়ার থেকে সার্টিফিকেট পেয়েছিলেন, ওনাদের জীবনীগুলো পড়বেন, ওনারা যেভাবে জান্নাত পেয়েছেন ওই পথ অনুসরণ করলে আপনিও জান্নাত পেয়ে যাবেন। বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এবার আল্লাহ তাআলার কাছে বলছেন, আল্লাহ সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ও আল্লাহ আশরায়ে মুবাশশারা ওই 10 জন সাহাবী কেমনে জান্নাত পেয়েছে আমাদেরকে পথ দেখাও। কেননা দুনিয়ায় অন্য কেউ আমার পথ দেখাতে পারে না, আমার নেতা আমার পথ দেখায় না, আমার কর্মী আমার পথ দেখায় না, আমার পীর আমার পথ দেখায় না। দুনিয়ায় যেই আমার পথ দেখানোর চেষ্টা করে সেই আমার সাথে প্রতারণা করে, ঠিক কিনা? যেই আমার পথ দেখানোর চেষ্টা করে আমার কাছ থেকে ফায়দা লুটে আমাকেই বাস দেয়, ঠিক কিনা বলেন? এমন আছে না? খুলনাতে নাই? আপনার কাছে আপনাকে ব্যবহার করে, আপনাকে ইউজ করে, আপনার দিয়ে কাজ করাবে ঠিকই, কাজ শেষে আপনার একটা উষ্টা দিয়া বারান্দার থেকে নিচে ফেলাতেও দেরি করে না। এমন মানুষ খুলনাতে একজনও নাই। আছে রে? আপনারাই সব বলে দিচ্ছেন, তাহলে আমার আর বলার উপায় কি? বলেন আলহামদুলিল্লাহ। কোরআনের সাথে থাকলে ভালোবাসা আছে না নাই? আপনারা আমাকে চিনেন, ব্যক্তিগতভাবে আমারে চিনেন না, আমি আপনাদেরকে চিনি না, কিন্তু কোরআনের কারণে এই অ্যাটাচমেন্টটা অন্তরের ভিতরে ভালোবাসা ঢুকিয়ে দিয়েছে যিনি, চিল্লা বলেন না তিনি কে? এবার রব্বুল আলামিন বলছেন, আমার বান্দা যখনই বলে আল্লাহ শুধুমাত্র তোমার রহম প্রাপ্ত হয়েছে যারা, তাদের পথটাও তুমি আমাদেরকে দেখাও। আল্লাহ বলেন, বান্দারে, তাহলে যারা আমার রহমত প্রাপ্ত হয় নাই এমন মানুষ দুনিয়াতে বোধহয় নাই। রহমত প্রাপ্ত হয় নাই যারা গজব প্রাপ্ত হয়েছে এই পৃথিবীতে তারা নাই? কথা কয় না, তারা নাই? আছে। এমন মানুষ খুলনাতে নাই? আছে রে, সব জায়গায় আছে। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষ থেকে হেফাজত করুন, বলেন আমিন। আমরা বলি আল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তবে ও আল্লাহ ওই পথগুলো আমরা তোমার কাছে চাই না যেই পথে চলে তোমার অসংখ্য বান্দারা তোমার কাছ থেকে লানত প্রাপ্ত হয়েছে, তোমার কাছ থেকে রহমত বঞ্চিত হয়েছে। ও আল্লাহ, ওই ইহুদি খ্রিস্টান নাসারাদের পথ তুমি আমাদেরকে কখনো দেখাই দিও না, বলেন না আমিন।
এই জন্য সূরা ফাতিহার পরে আমিন বলতে হয়। আমিন মানে আল্লাহ কবুল করে। কে কবুল করব? কবুল করার মালিক কে? না আপনার মা, আপনার বাবা, আপনার নেতা, আপনার নেত্রী, কেউ কবুল করতে পারে না। কবুল করতে পারেন যিনি, তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, সূরা ফাতিহার পরে যখনই আমিন বলবা, আমিন বলার সাথে সাথে ফেরেশতারাও যদি আমিন বলে, তোমার দোয়াটা সাথে সাথে আল্লাহ কবুল করে নেন। এই জন্য নামাজের ভিতরে আমিন বলবেন, রাজি আছেন? নামাজের ভিতরে যারা জোরে আমিন বলেন, আমি কিলাকিলি করতে আসি নাই, জোরে আমিন বললেও ঠিক আছে, আস্তে আমিনও বলা যায়, ঠিক কিনা? কোনোটাই না জায়েজ না। কিন্তু ইসলামের ভিতরে যারা ডিবেট করে ওদের সাথে ইসলামের কোনো সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা? ওরা চায় ইসলামকে ফাটল ধরাতে, কিন্তু আমরা এই আম জনতা যারা এসেছি, ইসলামকে জীবনের রক্তবিন্দু থাকতে ফাটল ধরতে দেওয়া যাবে না। খুলনার যুবকরা রাজি আছো? বলেন না ইনশাআল্লাহ। যারা ফাটল ধরাতে চায় ওদের পরিচয়কে আমাদের মানুষের সামনে তুলে ধরতে হবে, ঠিক কিনা? ওরা ইসলামের শত্রু, ওরা কোরআনের শত্রু, ওরা দ্বীন ইসলামের শত্রু, ঠিক কিনা? ওরা মুসলিমের কোনো বন্ধু হতে পারে না, ঠিক কিনা বলেন? সাহাবীরাও আমিন বলতেন, আপনিও আমিন বলেন, তাহলে কিলাকিলি কেন? ঠিক কিনা বলেন? আপনার প্রভু কয়জন? আমাদের নবী কয়জন? আমাদের কিতাব কয়টা? ভাইরা আমার, আমাদের সব তো এক, কিন্তু আমরা বিভেদ করি কেন? আমিন জোরে বলা, আমিন আসতে বলা, don't care. যে যেটা বলে আলহামদুলিল্লাহ, তারা তো আমার ভাই, তারা মুসলিম, আমার ভিতরে কোনো বিভেদ নাই। আমি এসেছি আল্লাহর রজ্জুকে সত্য করে আঁকড়ে ধরতে, সুবহানাল্লাহ বলে। কারণ আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন, ওয়া আতাসিমু বিহাবিলিল্লাহি জামিয়া, যতদিন পর্যন্ত আমি আল্লাহর রজ্জুকে সবাই মিলে একত্রভাবে ঐক্যবদ্ধ হয়ে আঁকড়ে ধরতে পারবা, কোনো আস্তিক নাস্তিকরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। চিল্লা বলে না, ঠিক কিনা? কিন্তু যখনই তোমার ভাইয়ের ভিতরে তোমার ভিতরে বিভেদ ঢুকে যাবে, বুঝে নিও তোমার ঘর থেকে ওরা লাথি মেরে তাড়াতেও দেরি করবে না, ঠিক কিনা বলেন? এর জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যে যাই সম্পর্ক, যে আমারে খারাপ মনে করুক, don't care, আমি তাকে ভালোবাসি। কেউ আমারে লাথি দিতে চাইলে আমি তারে কোলে টানি, কেউ আমারে দুঃখ দিতে চাইলে আমি তারে ভালোবাসা দিই, ঠিক কিনা? আমার এ ঘর ভাঙিয়েছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করে কাঁদিতে বেড়ায় যে মরে করেছে পর। এই কবিতাটা কার? কথা কয় না? কাজী নজরুল ইসলাম। ইসলাম।